আসসালামু আলাইকুম। আজকে আমরা যমুনা ফিউচার পার্ক দেখার চেষ্টা করব। এখানে রয়েছে নান্দনিক ডিজাইনের জিনিসপত্র। এখানে দেখা যাচ্ছে অনেক সুন্দর সুন্দর ঘরের সরঞ্জাম। তো এগুলা মহিলাদের জন্য ঘর গোছানো সহজ হইবে। তো লিফটগুলাও অনেক সুন্দর ও স্মুথলি কাজ করে, যেটা আমারও ভালো লেগেছে। আপনারাও যদি কেউ আসেন ভালো লাগবে। যদি আপনি শপিং করার জন্য যমুনা ফিউচার পার্ককে সিলেক্ট করেন তাহলে আপনার জন্য জায়গাটি ভালোই হয়। এখানে আপনি নান্দনিক ডিজাইনের অনেক অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। আর ঘর গুছানোর জন্য সকল ধরনের জিনিসপত্র এখানে আপনি নিতে পারবেন। তো আপনার আজকের এই পর্বতে আপাতত এতটুকুই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।